আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো যে তোমরা যারা মাধ্যমিক পর্যায়ে স্কুল এবং মাদ্রাসায় পড়াশোনা করতেছো, একই সঙ্গে তোমরা যারা উচ্চ মাধ্যমিকে কলেজে পড়াশোনা করতেছো, তো তোমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো কবে খুলবে? তো বিষয়টা হচ্ছে যে প্রাথমিক বিদ্যালয়গুলো খুলে দেওয়া হয়েছে। এই বিষয়ে যখন আমরা ভিডিও আপলোড করেছিলাম সেখানে কিন্তু অনেক শিক্ষার্থী কমেন্ট করতেছে যে স্কুল, মাদ্রাসা এবং কলেজ কবে খুলবে, এই বিষয়ে কিন্তু অনেকে জানতে চেয়েছে। তো বিষয়টা হচ্ছে যে এই ভিডিওর মাধ্যমে তোমাদের বিস্তারিত জানাবো যে তোমাদের স্কুল, কলেজ এবং মাদ্রাসা কবে খুলবে। এই ভিডিওটি যদি তোমরা সম্পূর্ণ দেখো তাহলে কিন্তু তোমরা সকল তথ্য জানতে পারবে। তো বিষয়টা হচ্ছে যে ইতিপূর্বে কিন্তু প্রাথমিক বিদ্যালয়গুলো খুলে দেওয়া হয়েছে, অর্থাৎ 12টি কর্পোরেশনের মধ্যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান অর্থাৎ প্রাথমিকের কোনো শিক্ষা প্রতিষ্ঠান কিন্তু খুলতেছে না, সেটা তোমাদের একটু পরিষ্কার করে দেয়। এবং তোমাদের মাধ্যমিক পর্যায়ে শিক্ষা প্রতিষ্ঠান কবে খুলবে সেটা আমি তোমাদের বিস্তারিত বলবো। তো এখানে তোমরা একটা নিউজ দেখতে পাচ্ছ, দেখো আমি যে তোমাদের একটু পরিষ্কার করে দেই, যেসব এলাকায় বন্ধ থাকবে প্রাথমিক বিদ্যালয়, অর্থাৎ প্রাথমিক বিদ্যালয় কিন্তু সমস্ত বাংলাদেশে কিন্তু খোলা হচ্ছে না। তো এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো, আমি তোমাদের একটু পরিষ্কার করে দিই, এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো দেশের সরকারি প্রাথমিক বিদ্যালয় খুলছে আগামী রোববার, অর্থাৎ সামনের রোববার 4 আগস্ট কিন্তু প্রাথমিক বিদ্যালয়গুলো খুলতেছে। মাধ্যমিক পর্যায়ে শিক্ষা প্রতিষ্ঠান পড়াশোনা করতেছো স্কুল, মাদ্রাসা এবং কলেজে, তোমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো কবে খুলবে সেটা তোমাদের পরিষ্কার করে দিচ্ছি। তবে 12টি সিটি কর্পোরেশন ও নরসিংদী জেলার পৌরসভার প্রাথমিক বিদ্যালয়গুলো 4 আগস্ট শুরু হচ্ছে না বা হবে না শ্রেণী কার্যক্রম, অর্থাৎ 12টি কর্পোরেশনের মধ্যে নরসিংদী জেলাসহ প্রাথমিক বিদ্যালয়গুলো খুলতেছে না। তো প্রাথমিক বিদ্যালয়গুলো এই জন্য খোলা হচ্ছে যে পর্যালোচনা করার জন্য এই প্রাথমিক যারা ক্লাস 5 পর্যন্ত পড়াশোনা করতেছে তাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো কিন্তু সরকার খুলে দিচ্ছে। এখন বিষয়টা হচ্ছে যে তোমরা যারা 6 থেকে 10 পর্যন্ত পড়তেছো এবং তোমরা যারা ইন্টার ফার্স্ট ইয়ার এবং ইন্টার সেকেন্ড ইয়ার কলেজে পড়াশোনা করতেছো, তোমাদের বিষয়টা কিন্তু সম্পূর্ণ ভিন্ন। তো এখানে তোমাদের আরেকটি বিষয় বলে রাখি, যেহেতু ইতিপূর্বে যে এইচএসসি 24 পরীক্ষা কিন্তু 4 আগস্ট থেকে শুরু হওয়ার কথা ছিল, এই বিষয়ে তোমরা নোটিশ দেখেছো। তবে এইচএসসি পরীক্ষা কিন্তু আবারও পেছানো হয়েছে, সেটা তোমাদের একটু পরিষ্কার করে দেয়, কারণ এই মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠান খোলার সঙ্গে কিন্তু এই তথ্যগুলো প্রয়োজন। তো তোমাদের একটু দেখাই, এখানে তোমরা একটা নিউজ দেখতে পাচ্ছ, দেখো আমি যদি তোমাদের একটু পরিষ্কার করে দেই, এখানে দেখো 11 আগস্ট থেকে নতুন সূচি অনুযায়ী এইচএসসি পরীক্ষা, অর্থাৎ 4 আগস্ট থেকে এইচএসসি পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, তবে দেশের পরিস্থিতির কারণে এই এইচএসসি পরীক্ষাটা 11 আগস্ট পর্যন্ত স্থগিত থাকতে 10 আগস্ট পর্যন্ত এইচএসসি 24 পরীক্ষা হচ্ছে না এবং 11 আগস্ট থেকে নতুন সূচি অনুযায়ী এইচএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে বা শুরু হবে। এটা কিন্তু আজকে, এই তথ্যটা কিন্তু আজকে বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড থেকে কিন্তু জানিয়ে দিয়েছে। তো বিষয়টা হচ্ছে যে প্রাথমিক বিদ্যালয়গুলো খোলা হচ্ছে এই জন্য যে দেশের পরিস্থিতিটা পর্যবেক্ষণ করার পরে যদি পরিস্থিতি আরও খারাপ হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু এই প্রাথমিক বিদ্যালয়গুলো কিন্তু আবারও বন্ধ করে দিবে। তবে তোমরা যারা মাধ্যমিক এবং কলেজ পর্যায়ে পড়তেছো এই জন্য তোমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো কিন্তু শিক্ষামন্ত্রী বলেছিল যে ধাপে ধাপে খুলে দেওয়া হবে। তবে তোমাদের মাধ্যমিক পর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠানগুলো কবে খুলবে সেটা তোমাদের একটু পরিষ্কার করে দেয়। সিটি কর্পোরেশনগুলো, অর্থাৎ এখানে মোট 12টি সিটি কর্পোরেশন নাম দেওয়া রয়েছে, এই 12টি সিটি কর্পোরেশন কিন্তু প্রাথমিক বিদ্যালয়গুলো খুলতেছে না, এগুলো কিন্তু শিক্ষা মন্ত্রণালয় বিবেচনা করার পরে কিন্তু খুলে দেবে। তবে তোমাদের মাধ্যমিক পর্যায়ে স্কুল এবং মাদ্রাসা এবং কলেজে তোমরা যারা পড়াশোনা করতেছো, এখানে দেখো কি বলেছে তারা, প্রাথমিক বিদ্যালয় খোলার কথা জানালে মাধ্যমিক কলেজ এবং বিশ্ববিদ্যালয় নিয়ে এখনও কোনো ঘোষণা আসেনি। অর্থাৎ তোমরা যারা মাধ্যমিক স্কুলের পর্যায়ে তোমরা যারা পড়তেছো এবং তোমরা যারা কলেজে পড়তেছো, তোমাদের বিষয়ে কিন্তু এখনও কোনো ঘোষণা আসেনি। তবে যেহেতু 11 আগস্ট থেকে এইচএসসি পরীক্ষা শুরু হওয়ার কথা রয়েছে, তবে 11 আগস্টের পর হয়তো তোমাদের মাধ্যমিক পর্যায়ে এবং কলেজ পর্যায়ে শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলে দিতে পারে। 11 আগস্টের পর তোমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলতে পারে, তার আগে হয়তো খোলার সম্ভাবনা খুবই কম। তবে যদি খুলে দেয় সেক্ষেত্রে তোমাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। তো এই হচ্ছে সর্বশেষ আপডেট তোমাদের কলেজ এবং স্কুল খোলার বিষয়। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।